আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نورا نهدي به من نشاء من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. وقال الله سبحانه وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরগুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন দিনাজপুরের সদরের বেলবাড়ি হাই স্কুল মাঠে বেলবাড়ি মাহফিল ইন্তেজামিয়া কমিটির উদ্যোগে বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলে আমাদেরকে আসার বসার তৌফিক, যোগ্যতা, সুস্থতা, মন মানসিকতা দান করলেন। সে আল্লাহর কাছে আমরা সর্বাগ্রে কৃতজ্ঞ হচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো বাক্যে কালেমাতুর শুকর আদায় করি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজাদারে মদিনা, আপনার আমার প্রিয় রসুল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের মান্যবর সভাপতি জনাব আলহাজ দবিরুল ইসলাম মাস্টার সাহেব, জনাব প্রধান অতিথি মতিউর রহমান লিটন চৌধুরী, আজকে মঞ্চে আছেন বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিশেষ করে উপস্থিত আছেন, কথা বলেছেন মাওলানা মোকাররম হোসাইন সাহেব, কথা বলেছেন আমাদের অত্যন্ত প্রিয় ভাজন আয়েশা সিদ্দিকা মডেল মাদ্রাসা চিরির বন্দর দিনাজপুরের সম্মানিত পরিচালক, অত্র অঞ্চলের কৃতি সন্তান সুযোগ্য আলেমে দ্বীন মাওলানা আমিনুল ইসলাম আমিন ভাই সহ মঞ্চ উপবিষ্ট আছেন বিভিন্ন পর্যায়ের অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আমার প্রিয় তরুণ যুবকেরা, স্নেহের ছোটরা, আলাদা প্যান্ডেল থেকে শুনছেন হাজারে হাজার মা এবং বোনেরা, সকলকে একবার সালাম দিয়েছি, আরও একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার দিনাজপুরের ভাইরা কেমন আছেন আপনারা? অন্তর থেকে বলবেন, অন্তর থেকে। আবহাওয়া, পরিবেশ, বসে থাকার মতো আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে আকর্ষণ সব কিছু যে দিলেন, কেমন ঈদ কাটালেন, কেমন বেগুন কিনলেন, কেমন পটল কিনলেন, কেমন দামে ডিম কিনলেন, বিগত ছয় সাত মাস কেমন পার করলেন, এগুলো সব বিবেচনা করে বলেন কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকেও ভালো রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের আশা বসাকে যেন কবুল করেন। যারা কষ্ট করে উদ্যোগ নিল, এরকম চমৎকার আয়োজন করলো, তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উত্তম বিনিময় পায়। আপনাদের আয়োজনটা দেখে আমার নিজের একটা আয়োজনের কথা মনে পড়ছে। বিগত চার এবং পাঁচ আমার গ্রামে আমার মাহফিল ছিল, যেই মাহফিলটা ঠিক একই রকম স্টাইলে আমি প্যান্ডেল করছিলাম, যদিও এর থেকে একটু দ্বিগুণ মাঠ। শায়েখ আল্লামা মামুন আল হক, শায়েখ আহমদুল্লাহ, রেজাউল করিম আবরার, আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, মুফতিকারী শফিউল্লাহ, সকলেই এক মঞ্চে আসছিলেন। ঠিক এই রকম একটা আয়োজন ছিল। তো আপনাদের এই চমৎকার আয়োজন যারা উদ্যোগ নিয়েছেন, আল্লাহ যেন কবুল করেন, আল্লাহ যেন এটাতে বারাকা দান করেন। এই উদ্যোগ যে চালু হলো, এটা যেন আজীবন এই বাংলার আকাশে যতদিন সূর্য উদয় হবে এই আয়োজন যেন চলমান থাকে, আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাইয়েরা, আমরা কোরআনুল করিম শোনার জন্য এসেছি, তাই তো ভাই? এখানে কি অন্য কোনো আমাদের টার্গেট উদ্দেশ্য আছে? আর এখানে আসলে প্রত্যেককে দুইশো টাকা করে দেওয়া হবে, এক প্যাকেট বিরিয়ানি দেবে না? না, আগামীকালকের থেকে আপনাদের জন্য আলাদা কোনো স্পেশাল ভিআইপি কার্ড, যেই কার্ড নিয়ে ঘুরলে বাজারে এলাকায় আপনাদের সম্মান বাড়বে, এরকম কিছু আছে ভাই? কেন আসলাম? কেবলমাত্র কোরআনুল করিমের আকর্ষণে, কোরআন শোনার জন্যই আমরা আসছি, ঠিক না? কিন্তু আপনাদের কাছে জিজ্ঞাসা করি, এই যে আপনাদের যে ভাইরা আসলেন, আপনাদের এই বেলবাড়ি এবং এই এলাকায় আপনারা কি মনে করতেছেন এ কয়টাই মানুষ? না, এ কয়টা মানুষ নয়, কিন্তু সব মানুষ কোরআনুল করিমের ইন্তেজামে আসতে পারে নাই, ঠিক না? আসবে না সবাই, এটাই বাস্তবতা, আমরা মেনে নিয়েছি। কিন্তু দুঃখের একটা জায়গা আছে, কতকগুলা চালাক, কতকগুলা ধান্দাবাজ, কতকগুলা দুই নম্বর, এরা বাড়ির থেকে বলে আসছে আমরা বেলবাড়ির মাহফিলে যাচ্ছি মা, আব্বা আমি মাহফিলে গেলাম। এই যে আব্বা আম্মাকে বলে বাড়াইছে, কেন অন্যদিন রাত দশটা পর্যন্ত বাইরে থাকতে তো দিবে না, কিন্তু আজকে মাহফিলের নাম করে আসে আস্তে করে আইলের ভিতর দিয়ে নিচে নামে তিন বন্ধু মিলে বিড়ি ফুঁকায়। এরকম আছে কিনা? মাহফিলের দিকে আসলো না, আশপাশে ভণ্ডামি করে, আশপাশে আড্ডাবাজি করে, আশপাশে মোবাইল চাপে, কিন্তু মাহফিলের নাম করে বাহিরে বের হয়েছে। এরকম লোক আছে কিনা ভাই? আমি তাদের কাছে বলতে চাই, আমার ভাইরা, তোমরা মাহফিলে আসো নাই ভালো কথা, মাহফিলে আসা ফরজ না, ওয়াজিব না, সুন্নত না, মাহফিলে আসা নফল তোমাদের জন্য। কিন্তু মাহফিলের নাম করে বের হয়ে আসছো, আর মাহফিলে যদি না আসো, আজকের এই তৌহিদি জনতাকে সাক্ষী রেখে আমরা আল্লাহর কাছে তোমাদের নামে বিচার দিব, মাহফিল অনুষ্ঠিত হয়েছে অথচ বের হয়ে তোমরা মাহফিলে হাজির দাও নাই, আল্লাহর যা ইচ্ছা তোমাদের সাথে তাই করবে, ঠিক কিনা? রাজি আপনারা? রাজি তো? এতে আপনাদের ছেলে মেয়েও কিন্তু পড়ে যেতে পারে, সাবধান। আর পাঁচ মিনিট সময় দেওয়া হলো, মাইকের শব্দ যত দূর যায়, যদি মাহফিলের উদ্দেশ্যে বের হন আপনাকে এখানে আসতে হবে। আপনি কেন বুঝলেন না?